এবার তো চলে এসো মা, কতদিন হয়ে গেছে, খুব মনে পড়ছে তোমার কথা।
এখন ঠিক আছো? এখনো বাবার ওপর রেগে আছো?
হ্যাঁ রেগে আছি, তুমি মায়ের সঙ্গে ঝগড়া করলে আর মা আমাকে ছেড়ে চলে গেল। তোমরা বড়রা নিজেদের ঝগড়ার মধ্যে সবসময় বাচ্চাদেরকেই কেন কষ্ট দাও বাবা? আমার কি ভুল ছিল?
না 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 শোনা না, এতে এতে তোমার কোনো দোষ নেই মা। কখনো কখনো কিছু প্রশ্নের উত্তর বড়দের কাছেও থাকে না। I am sorry যে তোমার মা তোমার মা ছেড়ে চলে গেছে আমাদের। I am sorry.
বুলবুল, কি হলো? দেখি দেখি, তোমার তো হাত পুড়ে গেছে, ব্যথা হচ্ছে নিশ্চয়ই। তুমি জানো আমি আমার জাদু দিয়ে তোমার হাত ঠিক করে দিতে পারি।
ছাড়ো আমাকে, তুমি খুব বাজে, যাও এখান থেকে।
বুলবুল, তুমি জানো আমি কিন্তু বাজে নই। আমি তোমার বাবাকে কতটা ভালোবাসি, আর যদি তোমার বাবাকে এতটা ভালোবাসি তাহলে তোমাকে কতটা ভালোবাসি বলো তো? কিন্তু কখনো কখনো আমি রাগ করে ফেলি। এবার তুমি যদি কোনো ভুল করো তখনই তো আমি রাগ করি, তাই না? এমনি এমনি কি রাগ করি আমি বলো, তাই না রম্ভা?
হ্যাঁ দিদি।
দাও, আমি এতটাও খারাপ নই, আমি তোমার হাতটা ঠিক করে দিতে পারি যাতে তোমার আর ব্যথা না হয়, ঠিক আছে? আরেকবার চেষ্টা করছি। আমার জাদু কাজ করছে না কেন?
কে জানে দিদি, হবে হবে।
হয়ে যাবে।
এটা কি হচ্ছে?
তুমি মিথ্যে বলছো, তুমি খুব খারাপ। ছাড়ো, আমাকে যেতে দাও, ছাড়ো।
আমার জাদু কাজ করছে না কেন?
এখন সবকিছু পাল্টে যাবে পারো, সবার জাদু শেষ হয়ে যাবে, সৃষ্টির বিনাশ নিশ্চিত।
দারুণ মজা লাগলো দিদি, কি বোকা বানালে তুমি ওই মেয়েটাকে। হ্যাঁ?
আমি বোকা বানাইনি রম্ভা, আমার শক্তি শেষ হয়ে আসছে।
কি? এটা কি করে সম্ভব? এত বড় ডাইনির জাদু করার ক্ষমতা কি করে চলে যাবে? আর ভেবে দেখো, যদি তোমার এরকম অবস্থা হয়ে থাকে তাহলে বাকিদের তো।
সেটাই তো বুঝতে পারছি না রম্ভা, এসব কি হচ্ছে? এটা তো হওয়ার কথা ছিল না। হ্যাঁ,
এসব কি হচ্ছে?
এটা কিভাবে জাদু দেখলে?
কিছু তো একটা বড় গন্ডগোল হয়েছে দিদি।
আমি তো নক্ষত্রের দশা পাল্টেছিলাম না?
হুম।
হ্যাঁ,
দিদি এসব, দিদি কি করছো তুমি? আমি তো তোমার রম্ভা। দিদি ছাড়ো না।
হ্যাঁ, আমি বললাম তো, এটা কিভাবে হতে পারে রম্ভা, কিভাবে হতে পারে আমার জাদু?
কি জানি দিদি। আচ্ছা দিদি, আচ্ছা এমন নয় তো যে তুমি যে গ্রহদের দিক পরিবর্তন করলে তার ফলে তোমার ভাগ্যের রেখাগুলো বদলে গেল? মানুষদের তো এরকম হয় শুনেছি, হয়তো তার প্রভাব তোমার উপরেও পড়েছে।
যদি সময় মতো এসব কিছু আটকানো না যায় তাহলে সব শেষ হয়ে যাবে, পৃথিবীতে প্রলয় আসবে।
সমস্ত কঠিন পথ অতিক্রম করতে আমি তৈরি আছি। আমাকে বলুন না গুরুমা, কি করতে হবে আমায়?
এই বইটাই বোধহয় আমার সাহায্য করতে পারে। আমি যখন নক্ষত্রের দিশা পরিবর্তন করেছি, তাহলে আমি সেটাকে ঠিক করতে পারবো রম্ভা।
এ আবার কি হলো
এটা কিভাবে হতে পারে? হ্যাঁ, এটা তো গুরুমায়ের বই। এটার সাহায্যেই তো আমি নক্ষত্রের দিশা পরিবর্তন করেছি। রম্ভা, আমি আমার গুরুমাকে ফেরত চাই। গুরুমা!
দিদি? তার মানে তো ওই বাড়ির সাথে সাথে পৃথিবীটাও ধ্বংস হয়ে যাবে গো, আর আমিও।
এই হলো নক্ষত্রের প্রতিচ্ছবি। আটটা কুণ্ড মানে আটটা গ্রহ, আর মাঝখানে ওই যে সূর্য। ব্যাস, তোমাকে ওকেই শান্ত করতে হবে। এটাই একমাত্র রাস্তা যাতে আসন্ন প্রলয়কে আমরা আটকাতে পারি। পারো, নিজের কুণ্ডলিনীকে জাগ্রত করো। মস্তিষ্কের মাঝামাঝি ত্রিনেত্র আছে, যা ভীষণ শক্তিশালী, আর তার সাহায্যে সবকিছু করা যেতে পারে। সঠিক দিশাতে এবং সঠিক নিষ্ঠার সঙ্গে যদি মনোযোগ দাও তাহলে সবকিছুই সম্ভব, মানে সবকিছু।
পারো, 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 ওঠো, ওঠো পারো, দেখো দেখো পারো, তোমার এই প্রচেষ্টা প্রলয়কে আসার আগেই আটকে দিয়েছে। সৃষ্টির বিনাশকে আটকাতে পেরেছো পারো।
গুরুমা, সবকিছু ঠিক হয়ে গেছে, পৃথিবী আর কোনোভাবে ধ্বংস হবে না তো?
হ্যাঁ,
হ্যাঁ, আর কোনো বিপদ নেই তো?
না, সব তোমার জন্যই হলো। তুমি প্রলয়কে আটকাতে পেরেছো।
সমুদ্রের স্টার তার নর্মাল জায়গায় আবার ফিরে এসেছে। সমস্ত ঝড়ঝঞ্ঝা থেমে গেছে, সমুদ্রের ঢেউ শান্ত হয়েছে। ধীরে ধীরে পৃথিবী আবার নিজের জায়গায় ফিরে আসছে।
তাহলে তো আমরা খুব জোর বেঁচে গেছি বলো।
ভগবানের অনেক কৃপা, সব বিপদ থেকে মুক্ত হয়েছি।
রম্ভা, আমি একটা কথা বুঝতে পারছি না, সবকিছু যদি ঠিক হয়ে গিয়ে থাকে তাহলে দেব এখনো আমার হয়নি কেন?
দিদি, যখন সবকিছু আগের মতো হয়ে গেছে তখন নিশ্চয়ই তোমার শক্তিও ফিরে চলে এসেছে।
চলো, ভোলানাথের কৃপায় সব ঠিক হয়ে গেল। আরে আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কি হবে।
যাই হোক, সবার মাথা থেকে দুশ্চিন্তা তো চলে গেছে, সবাই এখন সুরক্ষিত। কিন্তু আমার দেব কোথায়? দেব কোথায় আছে? হয়তো নিজের ঘরে আছে ও।
এই বললু, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? ওষুধটা একটু দিয়ে দে এসে এখানে।
হ্যাঁ সাহেব, আমি আমি সাহেব আমি লাগাবো।
আর কেউ আছে এই ঘরে? তাহলে আয়, দিয়ে যা।
এনে এখানে দেখেছিস? একটু দিয়ে দে না ভাই, হাত যাচ্ছে না আমার। কি হলো?
কি হবে? কিচ্ছু হয়নি,
তাহলে দে না।
লাগাচ্ছি আমি। হ্যাঁ, কি হয়েছে সাহেব? সব ঠিক আছে?
তোর হাত,
হ্যাঁ,
তোর হাত মেয়েদের মতো কেন রে?
মেয়েদের মতো দেখতে, কিন্তু যখন লড়াই করার সময় আসে না, তখন এই হাতের মধ্যেই প্রচুর শক্তি চলে আসে। হ্যাঁ,
প্রচুর ফালতু কথা বলিস ভাই তুই। নে দিয়ে দে।
একটা কথা জিজ্ঞেস করবো সাহেব?
হ্যাঁ জিজ্ঞেস কর।
এখন তো আমি আছি, কিন্তু যখন আমি ছিলাম না, তো আপনাকে এই ওষুধ টষুধ আপনার মিসেস লাগাতেন?
অ্যাক্সিডেন্টের সময় তো তুইও ছিলি তাই না? আঘাত লাগেনি তোর?
চোট চোট তো অনেক লেগেছে সাহেব, কিন্তু সবই ভেতরে। আহ, বড্ড ব্যথা, খুব কষ্ট হচ্ছে।
দেখা কোথায় লেগেছে তোর?
কি বলছেন?
ওষুধ দিয়ে দেবো।
ওষুধ লাগানোর কোনো দরকার নেই সাহেব, আমি ঠিক আছি। হ্যাঁ, না না, এতটা চোট লাগেনি, সামান্য। আ
তুই একেবারে মেয়েদের মতো লজ্জা পাচ্ছিস। নাটক করা বন্ধ কর, দেখা কোথায় লেগেছে, ওষুধ দেবো।
আরে সাহেব, আমি ঠিক আছে। না সাহেব, না সাহেব, আমি বলছি তো ব্যথা চলে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, ব্যথা চলে গেছে।
আরে দেখা না ভাই। শোন শোন, বন্ধু মনে করিস আমাকে?
হ্যাঁ হ্যাঁ, না না সাহেব, সাহেব সাহেব না সাহেব, আন্টির খেয়াল রাখতে হবে, শরীর ঠিক নেই না তো, আমি আসছি, ঠিক আছে?
মানিস তো বন্ধু? দেখা কোথায় লেগেছে। হ্যাঁ ভারী অদ্ভুত তো ছেলেটা।
বাল্লু আমাকে ভালোবাসে, বাল্লু আমাকে ভালোবাসে না। বাল্লু আমায় ভালো।
হে মহাদেব, একেই বলে জলে কুমির ডাঙায় বাঘ। ওইখানে দেব, এখানে আবার এই রম্ভা। আরে ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? চোট লাগেনি তো?
আঘাত তো লেগেছে বাল্লু এই মনে, কিন্তু আমি ঠিক আছি। আমি জানতাম আমার হিরো আমাকে বাঁচাতে ঠিক আসবে। বাল্লু,
ম্যাডাম কি হয়েছে ম্যাডাম বলুন?
বাল্লু, তোমার কি আমাকে ভালো লাগে না? তুমি কেন সবসময় আমার থেকে দূরে দূরে পালাও?
আসলে ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, আমার বখাটে মেয়েদের পছন্দ, যারা এরকম কাউকে ভয় পায় না, একদম বুক ফুলিয়ে চলে। হ্যাঁ, আসলে আপনার থেকে একটু আলাদা, আপনি একটু ভীতু প্রকৃতির। আমি দেখেছি আপনি মোহিনী ম্যাডামকে কত ভয় পান। হ্যাঁ, আমাকে দেখুন ম্যাডাম কিরকম বুক টুক ফুলিয়ে ভয় না পেয়ে সবার সাথে চলি। হ্যাঁ, আপনি একটু ডেয়ারিং শেয়ারিং হলেও কিছু হতে পারেন, নইলে
আমি কাউকে ভয় টয় পাই না, আর এই কথাটা আমি প্রমাণ করে দেব বাল্লু। হুম
যদি তুমি মোহিনীর এগেনস্টে কাজ করা শুরু করো রম্ভা, তাহলে আমার অর্ধেক কাজ হয়ে যাবে।
রম্ভা, একটু ওটা আমাকে দাও তো।
আমার একটু বখাটে মেয়েদের পছন্দ, যে কাউকে কোনো ভয় পায় না, বুক ফুলিয়ে চলে।
হুম।
রম্ভা, রম্ভা, আমি তোমাকে কি বললাম শুনতে পাওনি? এবার শুনতে পেয়েছ?
হ্যাঁ দিদি, শুনতে পেয়েছি। আরে দিদি, আরে বাহ, তোমার শক্তি সব ফিরে চলে এসেছে, কনগ্রাচুলেশনস। কিন্তু দিদি, তোমার এত মন খারাপ কেন? তোমার শক্তি তো ফিরে চলে এসেছে বলো।
রম্ভা, তোমার ওই দিনের কথাটা মনে আছে যেদিন দেব আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলল?
হুম,
আমার খুব খারাপ লেগেছিল।
কিন্তু সরি দিদি, ভুলটা তো তুমিই করেছিলে। যেদিন তুমি আমাকে দাদু সাজিয়ে অর্ধেক প্রপার্টি নিজের নামে লিখিয়ে নিয়েছিলে, সেদিন তোমার উচিত ছিল পুরো প্রপার্টিটা নিজের নামে লিখিয়ে নেওয়া। তাহলে কি কারো সাহস হতো তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার? বলো
হুম, সেটাই হবে এবার।
কি করে? হুম।